এরপরে আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইন, আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। আর তখন তারা কিতা করে? সিজদা আদায় করিলায়। দুনিয়ার জমিনের মধ্যে কেউর কাছে তারা মাথা নত করতো না, তারার মধ্যে ইমানের বলডিজের কারণে তারা একমাত্র সিজদা করবো কারে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে মাথা ঝুঁকাইব। নতুবা দুনিয়ার জমিনের মধ্যে কোনো এমপি মন্ত্রীর কাছে, কোন সেঠর কাছে তারা কিতা করতো না, মাথা ঝুঁকাইতো না। যার কাছে ঝুঁকাইব তাই হইলা গিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। সুবহানাল্লাহ। মাথা নত করতাম আমরা কার কাছে? না পীরের কাছে গিয়া। বিভিন্ন সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে কিংবা অন্যান্য জায়গার মধ্যে দেখা যায় ভণ্ডামি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় কি তো হয়ে গেছে, তারা সিজদা করদা, তখন কিন্তু নাম দিন আহলে সুন্নাত ওয়াল জামাতে কিতা করদা, ভণ্ডামি করদা, ওলা কইন নাই। কিন্তু প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতে কখনো কিতা করতো না, ফিরতে সিজদা করতো না। করবনি? আমরা হইলাম কি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আকীদার নাই। আমরা কিতা করি না বলে কোনো ফিরর কাছে গিয়ে আমরা মাথা নত করি না, একমাত্র আমরা কিতা করি বলে চুমা খাই কদম দরিয়া, হাত দি দরিয়া হাত ওখানে নিয়ে মুখ লাগাই কদম কুচি যে একটা খোয়া হয়। একটা হইয়া তার লগে জাইজ, একটা করতে পারবা, আপনার মা এবং বাবারও করতে পারবা, পীর মাশায়েখ আলিম উলামা সকলের আপনি করতে পারবা। করলে সওয়াব মুস্তাব সওয়াব পাইবা, না করলে আপনার গুনাহ হইতো নাই। কিন্তু যদি আপনি মাথা নত করিলেন তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সঙ্গে আপনি কিতা করিলে, শিরিক করিলাই। আওলা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কিতা করতাম না, কোনো জিনিস রে শরীক করতাম না। এতে বোঝা গেল তারা কিতা করেন, মুমিন যারা আছেন আস-সাজিদুন আল আমিরুন, তারা কিতা করেন, সিজদা করেন, খায়ের কাছে মাথা নত করেন, নমাজের মাধ্যমে আল্লাহর কাছে তারা মাথা নত করেন, সিজদা করেন। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইতরা আল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইতরা মুমিন যারা আছেন তারা মানুষ সকলের কিতা করব, ভালো কাজের আদেশ করব, ইগুইয়া থাকলো মুমিনের গুণ। আর খারাপ কাজের কিতা করব, নিষেধ করব, একটা হইল মুমিনের গুণ। আমরা কিতা করতাম, কোন ছোট ছোট বাচ্চারাই কিবা কোনো যুবক ভাই বলে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছেন, লইন না হিসাব হয়ে গেছেন, মদ খাই লাইতরা, সুদ খাই লাইতরা, ড্রাগস সেবন করি লাইতরা। আমরা কিতা করতাম, ও ভাই তুমি গুনার কাজ করতে দয়া করি এই কাজটা আপনি ছাড়ি দেখবা, যদি এই ড্রাগস কারবারটা কিতা করে দেন ছাড়ি দেন, সুদ খাওয়া ছাড়ি দেন, মদ খাওয়া ছাড়ি দেন, তাহলে আপনার কি হইব, বালা হয়ে যাইব। এই খারাপ কাজের নিষেধ করার অর্থ হয়ে থাকলো কি আপনি তার বালা একটা আদেশ দিলাইছেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ আহকামুল হাকিমিনে কইতে একটা মুমিনের একটা গুণ কোনা, সুবহানাল্লাহ। আমরা পারবো জানি কোন মানুষ যদি খারাপ কাজের মধ্যে থাকে এগুলি আমরা নিষেধ করতাম পারবো জানি।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিতে সারা হোক, আল্লাহুম্মা আমিন। প্রায় সময় দেখা যায় আজান চলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিতা করডা, পাবজি গেম খেলডা, ক্যারাম গেম খেলডা, কোন দোকানের মধ্যে আজান চলে মসজিদের মধ্যে, দোকানের মধ্যে তারা কিতা করডা, ক্যারাম বোর্ড খারাইতা বলে, ও ভাই, ও আমার বাত্তি যারে বাবারে, এখন মসজিদের মধ্যে কিতা হয়ে গেছে, আজান হয়ে গেছে, তুমি কিতা করো, ক্যারাম বোর্ড খেলানি বন্ধ করিয়া নামাজের মধ্যে যাও গিয়া। আর যদি নামাজ আদায় করো না ইসলাম হিসাবে, ইসলাম ধর্ম অনুসারে হিসাবে তুমি সামান্য সময় আজানের সময় তুমি কিতা করো, ক্যারাম বোর্ডটা বন্ধ করে রাখো। এইরকম যদি আপনি আমি তারা কিতা করে আদেশ করিলাই, তাহলে একটা হইয়া তাহলে মুমিনের একটা লক্ষণ, একটা গুণ। সুবহানাল্লাহ। এটা বোঝা গেল মুমিনের কয়েকটা গুণ আমরা পাইলাইছি। তারা কিতা করে, তওবা করে, তারা রুকু করে, মুমিন যারা হন তারা সিজদা করে, নাই নি, তারা আল্লাহর ইবাদত করে। আল্লাহ কামুল হাকিমিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কামুল হাকিমিনে আমরা দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন না গুনাহ করার লাগিয়া। আল্লাহ কামুল হাকিমিনে আমরা দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন না সুদ খাওয়ার লাগিয়া, ঘুষ খাওয়ার লাগিয়া, মদ পান করার লাগিয়া সৃষ্টি করছেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ওয়া মা খালাকাতুল জিন্না, আমি আল্লাহ কিতা করছি, জিন্নাতরে সৃষ্টি করছি, ওয়াল ইনসা, ইনসান মানে আমরা মানুষকে সৃষ্টি করছি, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার লাগি। সুবহানাল্লাহ। আমরা যারা ইবাদত করি আমরা ইয়া থাকলাম গিয়া মুমিন। মুমিন কারা পরিচয় পাইলেই বা যারা নমাজ পড়ে, হক হালাল বাঁচিয়া খায়, ভালো কাজের আদেশ করে, খারাপ কাজের কিতা করে, নিষেধ করে। হাদিস শরীফের মধ্যে আইছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا ويأمر بالمعروف وينهى عن المنكر، رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণিত করছেন, riwayat করছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মান লাম ইয়ারহাম সগীরানা, ছোট যারা আছেন তারা আমরা কিতা করতাম, স্নেহ মমতা করতাম, আদর করতাম। ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আমার মুরব্বী সকল যারা আছেন, বড় ভাই সকল যারা আছেন, আমার চাচা আছেন, আমার চাচা আছেন, এরা আমরা সম্মান করতাম। সে কইয়া দিছেন, আল্লাহ কুরআন শরীফের মধ্যেও কইয়া দিছেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসের মধ্যেও কইয়া দিছেন। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল এটা আমল করলে আল্লাহর কি হইব, ইবাদত হইব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে কিতা হইব, আমল হইব না হিসাব হব। ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আমরা কিতা করতাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে।
তিরমিজি শরীফের মধ্যে ফরমাইতরা, আমরা কিতা করতাম? মানুষের ভালো কাজের আদেশ করতাম এবং খারাপ কাজের নিষেধ করতাম। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে বালা কাজের আদেশ করলো না, খারাপ কাজের নিষেধ করলো না, সে আমার উম্মতের মধ্যে নয়। বুঝবাইতরানি? আল্লাহর রাসূলে গজিতরা না, চিন্তা করতাইনি। ওয়ায়ামুরু বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার, এই যে ভালো কাজের আদেশ করলো না, খারাপ কাজের নিষেধ করলো না, বড়রে সম্মান করলো না, ছোটরে মায়া মহব্বত স্নেহ মমতা করলো না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা সে আমার উম্মতের মধ্যে নয়। এতে বোঝা গেল আমরা কিতা করতাম? ছোটরে মহব্বত করতাম, বড়রে মায়া মহব্বত করতাম, সম্মান করতাম, তাজিম করতাম, মা বাবারে আমরা তাজিম করতাম, উস্তাদ করে করতাম। হিন্দু হোক চাহে খ্রিস্টান হোক, বুদ্ধ হোক, মুসলমান হোক, যে কোনো ধর্ম অবলম্বী মানুষ হোক না কেন, তারা আমরা উস্তাদ হিসাবে আমরা কিতা করতাম? সম্মান করতাম। এত থাকলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আহাদিসের মধ্যে কইছেন, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা তওবার মধ্যে আয়াত অবতীর্ণ করিলাইছো।